নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প এক বাইজির কাহিনী অন্তিম পর্ব, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। হেমন্তিকা আরও বেশ কয়েকবার ডাকল প্রিয়মের নাম ধরে, কিন্তু বিশাল জলসাঘরে প্রতিধ্বনিত হতে লাগলো তার নিজের গলা। কোথাও কাউকে দেখতে পেল না হেমন্তিকা। ভয়ে এবার কেঁদে ফেলল সে। প্রিয়ম, তুমি কোথায় গেলে? একটু পরে হাসতে হাসতে ঘরে প্রবেশে প্রিয়মের, আরে ডার্লিং, তুমি কাঁদছো কেন? এইভাবে কেউ কাঁদে? তোমায় কাঁদতে দেখলে আমার কষ্ট হয় না বলো তো? প্রিয়ম, প্লিজ খুলে দাও দড়িগুলো, না জানি কে এসে বেঁধে রেখে গেছে আমায়। সে কি ডার্লিং, আমি ছাড়া এখানে আর কে আছে যে তোমায় বেঁধে রাখবে? আমিই বেঁধে রেখেছি তোমায় হেমন্ত। তুমি? হকচকিয়ে গেল হেমন্তিকা। কিন্তু কেন এরকম বাজে ইয়ার্কি করো না প্লিজ, খুলে দাও আমায়, আমার কষ্ট হচ্ছে। সব কিছুই তোমার ইয়ার্কি বলে মনে হয় তাই না হেমন্ত? নিমেষেই চোখ মুখ বদলে গেল প্রিয়মের। মুখ থেকে হাসি মিলিয়ে রাগী চোখে তাকিয়ে রইল সে হেমন্তিকার দিকে। আমাদের এই শর্তেই বিয়ে হয়েছিল যে তোমার বাড়ি থেকে নগদ 50,000 টাকা দেওয়া হবে পণ হিসাবে, আর একটা চার চাকা। কিন্তু তোমার ভিখিরি বাপ তো 20,000 টাকা দিয়েই খালাস, বলল বাকি 30,000 আর গাড়িটা পরে দিয়ে দেবে। সেই পরপর করে 3 বছর কেটে গেল, বুড়ো কবে দেবে সেসব মরার পর? Just shut up Priyam, আমার বাবার সম্পর্কে এতদিন নোংরা কথা মুখে আসে কি করে তোমার? আর এতদিন তোমার মা বাবা আমায় এসব নিয়ে কথা শোনালেও তুমি তো কোনোদিন এসব নিয়ে কোনো কথা তোলোনি। আমি তো সেজন্য তোমার সম্মান করতাম, ভাবতাম তুমি বাড়ির আর পাঁচজনের মতো নয়। আর সেই তুমি মাত্র কটা টাকার জন্য এত নিচে নামতে পারে কেউ? প্রিয়ম এবার তেড়ে এসে হেমন্তিকার চুলের মুঠি ধরে বলল, বজ্জাত মেয়ে ছেলে, মাত্র কটা টাকা? আজ তোর বাবা গাড়ি দিল না বলে আমায় বাসে ট্রেনে বাদর ছোলা হয়ে অফিস যেতে হয়। 30,000 টাকাটা দিয়ে দিলে বাবা মায়ের ঘরে এসি কিনে দিতে পারতাম একটা, মাত্র কটা টাকা তাই না? বেশ তো, আমি না হয় বজ্জাত মেয়ে ছেলে, তুমি তো পুরুষ মানুষ, তাই এসব গাড়ি এসি নিজের টাকায় কেনার মুরদ নেই বুঝি যে আমার বাবার কাছে ভিক্ষে করতে হয়? আর আজ রাজবাড়িতে নিয়ে আসে এসব শুধু নাটক ছিল, আমায় ট্র্যাপে ফেলার প্ল্যান ছিল মাত্র, তাই না? হ্যাঁ রে, ঠিকই ধরেছিস তুই। আর যারা এসে তোকে বরণ করলো, খাতির যত্ন করলো, জলসা ঘরে নাচলো, তারা কেউই রাজবাড়ির লোক নয়, আমার ভাড়া করা লোক। ওরাই চায় ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল, যেটা খেয়েই তোর এই দশা। যাই হোক, তোকে আমি মেরে ফেলবো না, শুধু একটাই শর্তে। তোর বাবাকে ফোন করবো এখন আমি, তুই তোর বাবাকে বলবি কালকের মধ্যেই যেন এখানে এসে সব টাকা দিয়ে যায়, গাড়ি কেনার টাকাটাও। বলেই ফোন করলো প্রিয়ম হেমন্তিকার বাবা রঘুনাথকে।
ফোনটা রঘুনাথবাবু ধরতেই প্রিয়ম বলল, শুনুন বাবা, আপনার মেয়ের এখন জীবন মরণের প্রশ্ন। রঘুনাথ কিছু বলার আগে ফোনটা হেমন্তিকার কানে ধরল প্রিয়ম। বুড়োকে যা যা বলতে বললাম বল এক্ষুনি। না, আমি কিছুতেই বাবাকে টাকা দিতে বলতে পারবো না। এমনিতেই নিজেদের প্রায় নিঃস্ব করে বিয়েটা দিয়েছে ওরা। ওদের কাছে টাকা চাওয়াচ্ছে আমার মরে যাওয়াই ভালো, তুমি বরং মেরেই ফেলো আমায়। দাঁত কিরমির করতে করতে প্রিয়ম ফোনটা কেটে দিল। বেশ, যখন মরতেই চাস তাহলে রেডি হ মরার জন্য। রঘুনাথ ফোন করতে লাগলেন বারবার, কিন্তু প্রিয়ম আর সেই ফোনটা ধরল না, বেজে বেজে কেটে যেতে লাগলো বারবার। আগে থেকে সব ব্যবস্থা করা ছিল। পাশের ঘরে রাখা কেরোসিনের বোতলটা নিয়ে এলো প্রিয়ম, আর তখনই ঘরময় নুপুরের আওয়াজ শোনা যেতে লাগলো। প্রিয়ম আর হেমন্তিকা দুজনেই ভীষণ অবাক হয়ে গেল, কারণ তারা দুজন ছাড়া রাজবাড়িতে আর কেউ ছিল না। আর প্রিয়মের ভাড়া করা লোকেরাও চলে গিয়েছিল হেমন্তিকা জ্ঞান হারানোর পরে। নূপুরের আওয়াজ ক্রমেই তীব্র হতে লাগলো। আরও এক সুগন্ধি আতরের সুবাসে বাতাস ভারী হয়ে গেল। ঘরের আলোগুলো জ্বলতে নিভতে শুরু করলো হঠাৎই, আর সেই সময়ই ঘরে প্রবেশ করলো এক অপরূপ সুন্দরী। তার রূপের ছটায় মোহিত হেমন্তিকা জিজ্ঞেস করল, কে তুমি? প্রবাহিনী? সে নারী স্মিত হেসে বলল। প্রিয়ম আগেই মোহিত হয়েছিল তার লাস্যময়তায় ডুব দিয়ে। এখন তার হাসি দেখে আর গলা শুনে সে যেন সব ভুলে গেল। তার হাত থেকে কেরোসিনের বোতলটা পর্যন্ত পড়ে গেল। এক দৃষ্টে চেয়ে রইল সে প্রবাহিনীর দিকে। নিজের অজান্তেই বলে উঠল অপূর্ব, ও বাবু, শুধু দেখেই সব সুধা পান করে নেবেন নাকি? আমি এই রাজবাড়ির বাইছি, নাচ দেখাবো, আবার শারীরিক তৃপ্তিও মেটাবো। হাজার হোক রাজবাড়ির অতিথি বলে কথা, আপনাকে খুশি করা তো আমার কর্তব্য। প্রিয়ম প্রলুব্ধ দৃষ্টিতে দেখছিল তাকে, ঠিক যেমন প্রিয় খাদ্যবস্তুর দিকে লালায়িত দৃষ্টিতে তাকায় মানুষ। মন্ত্রমুগ্ধ প্রিয়ম বলল, কত টাকা চাই? প্রবাহিনী লাজুক হেসে বলল, সে আপনি খুশি হয়ে যা দেবেন তাই মাথা পেতে নেব গো। প্রিয়ম এগোতে লাগলো প্রবাহিনীর দিকে, আর সেই মুহূর্তেই হঠাৎ বাঁধনের দড়ি আলগা হয়ে গেল নিজে থেকে। হেমন্তিকা সহজে মুক্ত করল নিজেকে। সে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। তারপর প্রিয়ম আর প্রবাহিনীকে ফলো করতে লাগলো দূরত্ব বজায় রেখে। ও দেখলো প্রবাহিনী হাস্য মুখে দৌড়াচ্ছে, আর তার পিছনে উন্মত্তের মতো ছুটে চলেছে প্রিয়ম, আর চেঁচিয়ে বলছে, দাঁড়াও প্রবাহিনী, যেও না তুমি। প্রবাহিনী দৌড়াতে দৌড়াতে ছাদে চলে গেল। পিছন পিছন গেল প্রিয়ম, আর ওদের ফলো করে এলো হেমন্তিকাও। এরপর এই ভয়াবহ দৃশ্যটা দেখল হেমন্তিকা, যেটা আজও ভুলতে পারেনি। প্রতি মুহূর্তে তাড়া করে বেড়ায় সেই বীভৎস দৃশ্যটা। বীভৎস দৃশ্য।
হ্যাঁ রঙ্গনা, বাকিটা শোনো। হেমন্তিকা দেখল যে প্রবাহিনী তারপর ছাদের একটা ভাঙা রেলিংয়ের কাছে এসে দাঁড়ালো আর প্রিয়মের দিকে তাকিয়ে এক লাজুক হাসি হাসল। প্রিয়ম যেই প্রবাহিনী বলে চেঁচিয়ে উঠে ঝাঁপিয়ে পড়ল তার উপর, অমনি প্রবাহিনী অদৃশ্য হয়ে গেল। ঠিক কর্পূর যেভাবে হাওয়ায় মিলিয়ে যায়, আর সাথে সাথে রেলিং ভেঙে ছাদ থেকে নিচে পড়ে গেল প্রিয়ম। এই দৃশ্য দেখে হেমন্তিকা আর দাঁড়িয়ে থাকতে পারল না, জ্ঞান হারিয়ে ছাদের মেঝেতে পড়ে গেল। পরের দিন সকালে জ্ঞান ফিরল হেমন্তিকা রঘুনাথ বাবুর ডাকে। তিনি আর হেমন্তিকার মা অনুরাধা দেবী পুলিশ নিয়ে এসেছিলেন। হেমন্তিকার জ্ঞান ফেরার সবটা বলেছিল। হেমন্তিকা যে জায়গাটা দেখিয়েছিল পুলিশকে, দেখা গেল ছাদের ঠিক নিচেই প্রিয়ম পড়ে আছে। রাজবাড়ির উঠোনে পড়ে আছে প্রিয়মের রক্তাক্ত শরীরটা, আর তার গলাতেও সে একই ডিজাইনের মেহেন্দির ছাপ। আর এইবারেও সেম কেস, মর্গে বডি পাঠানোর পর সেই মেহেন্দির ছাপ বেমালুম ভ্যানিশ। আসলে প্রবাহিনী নিজের জীবনে বঞ্চনা, অপমান, অসম্মান, অত্যাচার ছাড়া আর কিছুই তো পায়নি, শুধু নারী হওয়ার কারণে। আর সেই কারণেই হয়তো। একদমই ঠিক বলেছ রঙ্গনা, দীর্ঘশ্বাস ফেলে রমেন বলল, সেই কারণেই অন্য মেয়েদের অসম্মানিত হতে দেখলে, বিপদে পড়লে দেখলে ও এতটাই রেগে যায় যে কালপ্রিটকে শেষ করে দেয় একদম। কাল সকালে আমাদের সাথে যেও ওই বাড়িতে, দেখো চারটে লাশ পড়ে আছে, সবার গলায় সেই সেম ডিজাইনের মেহেন্দির ছাপ। রমেনের কথাটা পুরোপুরি ফুলে গেল। পরের দিন সকালে রাজবাড়ির উঠোনে পড়ে থাকতে দেখা গেল সেই চারটে ছেলের লাশ, যারা আগের সন্ধ্যায় ধাওয়া করেছিল রঙ্গনাকে। আর প্রত্যেকের গলায় মেহেন্দির ছাপ, সেই সেম ডিজাইনের মেহেন্দি রঙ্গনা আগের রাতে দেখেছিল প্রবাহিনীর হাতে। চিন্তা করো না রঙ্গনা, বডিগুলোকে মর্গে নিয়ে যাওয়ার পথেই ওই ছাপ ভ্যানিশ হয়ে যাবে। রঙ্গনা একাই গোটা রাজবাড়ি ঘুরে দেখছিল। আগের রাতেই রাজবাড়ির অন্দরটা কি সুন্দর ঝকঝকে নতুনের মতো পরিপাটি ছিল, অথচ আজ সেসব কিছুই নেই। আর পাঁচটা পুরোনো দিনে বাড়ির মতোই দেখাচ্ছে সব কিছু। আর জলসাঘরে বাইরের দেওয়ালে সে বড় পেন্টিংটাও দেখল, যে পেন্টিংয়ের কথা সে শুনেছিল রমেনের কাছে। ধুলো মাকড়সার জাল সরিয়ে দিল সেই ছবিটার ওপর থেকে যতটা সম্ভব। তারপর ছবিটার ওপর হাত বোলাতে লাগলো। দিদি, তোমার এই ঋণ জীবনেও শোধ করতে পারবো না আমি কখনো। শুধু এইটুকুই প্রার্থনা করি, আজ তুমি যেখানেই আছো সুখে থাকো, শান্তিতে থাকো। নিজের অজান্তেই রঙ্গনার চোখে জল এসে গেল। দুফোঁটা জল গড়িয়ে পড়ল পেন্টিংটার ওপর। ছবিটা রঙ্গনা আবার দেওয়ালে টাঙিয়ে ঢুকলো জলসাঘরের ভেতর। ঘরের ভেতরে বেশ কয়েকটা তাক ছিল, সব তাকই প্রায় ফাঁকা ছিল। কেবল একটা তাকে একটা বড় কাঠের বাক্স দেখতে পেল। বাক্সটা খুলতেই দেখলো তাতে রকমারি গহনা রাখা আছে। আগের রাতে প্রবাহিনীকে এই গয়নাগুলোই পরে থাকতে দেখেছিল রঙ্গনা। এছাড়া রয়েছে নাচের পোশাকটা, যেটা প্রবাহিনী পরনে দেখেছে সে।
পোশাকটা খুব সাবধানে বাক্স থেকে বের করলো। পোশাকটা বহু বছরের পুরনো দেখেই বোঝা যাচ্ছে। জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে, রং চটে গেছে, অথচ আগের রাতে প্রবাহিনী যখন পরেছিল একদম নতুনের মতোই দেখাচ্ছিল। পোশাকটা ভাঁজ করে যেখানে ছিল সেখানেই আবার এনে দিল। বাক্সে ছিল পায়ের বাঁধা ঘুঙুরটাও। ঘুঙুরটার দিকে বুকে জড়িয়ে সে ঘুঙুরটাকে জড়িয়ে ধরে কেঁদে উঠল হু হু করে। দিদি, এ সমাজ বড়ই বিচিত্রিক, তাই তোমার মতো মানুষকে নষ্ট মেয়ে মানুষ, কুলটা পতিতা বলে। চোখ মুছে রঙ্গনা বলল, সে তারা কি বলবে সেটা তাদের চয়েস দিদি, কিন্তু আমার কাছে তুমি বাইজের অতৃপ্ত আত্মা নয়, দেবী হয়ে থাকবে আজীবন। রঙ্গনা যখন রাজবাড়ির গেটের দিকে এগোচ্ছিল, এক মৃদু চেনা কণ্ঠে ডাক শুনল সে, রঙ্গনা। রঙ্গনা চমকে ফিরে তাকালো, কিন্তু কোথাও কাউকে দেখতে পেল না। হঠাৎ তার চোখ গেল রাজবাড়ির ছাদের দিকে। রঙ্গনা তাকিয়ে দেখে প্রবাহিনী দাঁড়িয়ে আছে ছাদের রেলিংয়ের হাত ধরে আর হাসছে রঙ্গনার দিকে তাকিয়ে। মৃদু দক্ষিণা হাওয়ায় তার খোলা চুল উড়ছে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।